আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে যারা এলএলবি করতেছেন, যারা এলএলবি প্রথম বর্ষে আছেন তাদের জন্য আজকে একটু টিপস দিব। সেটা হচ্ছে যে আমরা যারা আইন বিজ্ঞান পড়ি, অর্থাৎ এলএলবি করি, ল করি, যারা অ্যাডভোকেটশিপ নেওয়ার জন্য আমরা ট্রাই করছি, তাদের জন্য একটু বার্তা হচ্ছে যে আসলে আপনারা যে বিষয়টি স্টাডি করেন সে বিষয়ের যে সংজ্ঞা, অর্থাৎ আপনি আইন পড়েন সে আইন কি বিজ্ঞান কিনা, এবং আইন বিজ্ঞান কাকে বলে, এবং আসলে আমরা যারা স্টাডি করি তাদের কিন্তু একটা বিষয় আছে যে আসলে আমরা এই বিষয়ে জানি কিনা, অর্থাৎ সে আইন বিজ্ঞান কারা কারা তৈরি করেছেন এবং তাদের আদ্যপন্ত কি, এই বিষয়ে আমরা জানব। প্রথমেই আসলে আমরা জানব যে আইন বিজ্ঞান আসলে কি। অ্যাকচুয়ালি আইন বিজ্ঞানের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, তবে রোমান আইনে এটি সর্বপ্রথম ব্যবহৃত হয়েছে শব্দটি, এবং এটার ইংরেজি আইন বিজ্ঞানের ইংরেজি শব্দ হচ্ছে jurisprudence. এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটি ল্যাটিন শব্দ জুরিসপ্রুডেন্সিয়া থেকে এর উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে আইন সম্পর্কে জ্ঞান। অর্থাৎ আইনের সুনির্দিষ্ট জ্ঞান কি আইন বিজ্ঞান বলে। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে আইনের সুনির্দিষ্ট জ্ঞানকেই, জ্ঞানের সমষ্টিকেই আইন বিজ্ঞান বলা হয়। তা আমরা যারা স্টাডি করি, আমরা আইন বিষয়ে যারা লেখাপড়া করি তাদেরকে তো আমাদেরকে জানতে হবে যে কারা কারা আইন বিজ্ঞানী আছেন, এই বিষয়ে আমাদেরকে একটু নলেজে রাখতে হবে। আমরা কয়েকজন আইন বিজ্ঞানীর নাম শুনবো, কারণ আমরা এগুলো যখন আমাদের পরীক্ষা হবে বা আমাদের বিভিন্ন যখন আমরা কোর্টে যখন মুভ করব বা আমরা বিভিন্ন জায়গায় যখন আমরা কথা বলবো, তখন কিন্তু আমাদের এই আইন বিজ্ঞান সম্পর্কে আমাদের কেউ প্রশ্ন করতে পারে এবং কয়েকজন আইন বিজ্ঞানীর নাম আমাদেরকে বলা লাগতে পারে। তাহলে আমরা অস্টিন, স্যামন্ড, কিটোন, পাউন্ড, হ্যাঁ, এরা হচ্ছে কিন্তু আমাদের বড় বড় আইন বিজ্ঞানী, অর্থাৎ যারা বিভিন্ন সংজ্ঞা দিয়ে থাকেন, হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ হল্যান্ড, এই জাতীয় যে আমাদের যে অন্ততপক্ষে এরকম 5-6 জন আইন বিজ্ঞানীর নাম আমরা মনে রাখবো, যারা আইনের বিভিন্ন ক্ষেত্রে আইনের সংজ্ঞা দিয়ে থাকেন এবং যাদের কথাই হচ্ছে আইন। তাহলে হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আসলে আজকে আইন বিজ্ঞান কি এটা সংক্ষিপ্ত রূপ জানতে পারলাম এবং কয়েকজন আইন বিজ্ঞানীর নাম কিন্তু আমরা জানতে পারলাম। পরবর্তীতে অবশ্যই আমরা অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব এবং ভিডিওটি খুবই সংক্ষিপ্ত আকারে করা হয়েছে যাতে আসলে অনেক সময় বেশি বড় ভিডিও দিলে অনেকেই বিরক্তিবোধ মনে করেন।
তো যাই হোক, পরবর্তীতে আইন বিষয়ক আরও ভিডিও পেতে এবং অন্যান্য ক্লাস সম্পর্কে, টপিক সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লেই সেটা আপনাদের খুব কাছে চলে যায় এবং আপনারা অবশ্যই সেটা দেখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।